বন্ধুরা, চলে এলাম একটি নতুন বিউটি টিপস নিয়ে। তো যেটা আমি এখনই মানে কিছু কিছু জিনিস থাকে মানে আছে মানে ঘরে সব রকমই আপনারা যেরকম ঘরে লাগান বেসন দিয়ে অনেক রকমের টিপস করে ছোটো ছোটো বোন দিদি সবাই লাগায়। তো আমিও সেরকমই কিছু ব্যবহার করি। আমি বাইরের কোনো প্রোডাক্টস ব্যবহার করি না, বাইরের কোনো ক্রিমও ব্যবহার করি না। কিন্তু হ্যাঁ, আর চান করে উঠে আমি কিছু কিছু প্রোডাক্টস আছে যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাইছি, ওই জন্য ভিডিওটা বানানো। তো আমি নিজের স্কিনটা কী করে কেয়ার করি বা কী করে যত্ন করে তুলি, হ্যাঁ আমি মানে কী বলবো, আমি এত সুন্দর যত্ন করি ঘরে স্কিন, এমন আমার খেয়ালে আপনারাও করেন। তো কিছু কিছু টিপস আছে, বেশি দাম না, কিন্তু আমার সামর্থ্য হিসাবে আমার জিনিসগুলো কেনা। তো কিছু কিছু টিপস আছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি চান করে উঠে কী লাগাই, সর্বপ্রথম আমি ভালো করে চান করে যখন আসি, ঠাকুরকে জল টল দেওয়া হয়ে যায়, মানে সকালবেলা উঠে ঠাকুরকে পুজো টুজো দিয়ে সব বাসি কাজ সেরে চান করে তখন আমি প্রথমেই এসেই আমি এটা মুখে অ্যাপ্লাই করি, অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা জেলটা দারুণ কাজ করে। তো গোটা মুখটা আমি প্রথমে নিয়ে ভালো করে মাসাজ করে নিই। তখন এটা ভালো করে যখন আমার স্কিনে সফট করে নেয়, তারপরে আমি এটাকে এটা হলো লোটাসের ক্রিম, ঠিক আছে, সানস্ক্রিন, এটা আপনারা সবাই জানেন। তো এটাও খুব সুন্দর কাজ করে। এটাও যখন অ্যালোভেরা জেলটা যখন আমার মুখে মানে ভালো করে শুকিয়ে যায়, তখন আমি এটাকে অ্যাপ্লাই করে তখন আমি রান্না বান্না করি, ঠিক আছে। রান্না বান্না করার পর তখন তো মুখে একটা যেন তেল চিট টাইপের থাকে, মানে স্কিনটা খুবই অয়েলি থাকে। এবার রান্নাঘরে থাকলে যা হয়, ঘামে তেল চিটে পুরো চিকচিক করে। তো তারপর রান্না আমার পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি তারপরে একটা তুলোর সাহায্য আমি এই গোলাপ জলটা ভালো করে মুখে মুছে নিই। মুছে নেবার পরে, হ্যাঁ, পুরো ভালো করে মুখটা মুছে নিই। মুছে নেবার পরে তারপর আমি এই যে 24 ঘন্টার জন্য আমি এই যে আমার দিদি ভাই দাদা মানে আমাদের পুরো ফ্যামিলির পুরো যারা যারা আছে সবাই আমার এই যে চান করে উঠে তারপরে এই ক্রিমটা আমি লাগাই, মানে চান করে না, মানে পুরো কাজ মাস সারা দুপুরবেলাতে এই গোলাপ জল দিয়ে যখন মুখটা মুছে নিই, তারপরে আমি এই যে ফেয়ার লাভলিটা লাগাই। এটা আমাদের মা বোন মাসি আমার পুরো ফ্যামিলির পুরো গোষ্ঠী সবাই পছন্দ করে। তো এটা আমি লাগাই। লাগানোর পর রাত্রিবেলাতে যখন আমি ঘুমাতে যাই, তখন আমি এই যে নিভিয়া সফটটা লাগাই। নিভিয়া সফটটা খুব সুন্দর, আপনারা যারা যারা এটার ব্যবহারে মানে এটার বিষয়ে জানেন তারা তো জানেনই যে এটা কত সুন্দর কাজ করে। তো আমি এটা রাত্রিরে লাগিয়ে ঘুমাই। আর হ্যাঁ, আরেকটা ক্রিম আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটা আমি নিজের ঘরে বানিয়েছি, ওটা হলো সানস্ক্রিন মানে নাইট ক্রিম। নাইট আমার এই চোখের নিচে প্রচণ্ড ডার্ক স্পট ছিল, তো প্রচণ্ড ডার্ক স্পট থাকাকালে ওটা আমি মানে ঘরে আমি লাগিয়েছি। তো ওই ক্রিমটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়ান একটু পরেই শেয়ার করছি, শেয়ার করছি। এই যে বন্ধুরা, এটা হলো নাইট ক্রিম। এটা আমি একটা নিভিয়ার ডাব্বাতে রেখেছি, মানে কৌটোতে রেখেছি। তো এই ক্রিমটা আমি কি করে ব্যবহার করেছি আপনাদের সঙ্গেও শেয়ার করবো। এই ক্রিমটা আমি এর মধ্যে অ্যালোভেরা জেল, গ্লিসারিন, দুটো ভিটামিন ই ক্যাপসুল, এমনকি নিভিয়া সফট দিয়ে আর দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করেছি, ভালো করে এই যে বুঝতে পারছেন। আর এটা রাত্রিরে ঘুমানোর পর এই যে চোখের নিচে আমি একটু একটু করে পুরো চোখটাকে ভালো করে লাগিয়ে নিই। হ্যাঁ, আর এই জিনিসটা আপনারা 12 মাস ব্যবহার করতে পারবেন, 12 মাস রাত্রিবেলাতে। তো গরমে, হ্যাঁ আমি জানি গরমে অনেকজনা লাগাতে চায় না, কিন্তু গরমে যদি আপনারা লাগান, বেশি না, একদম অল্প করে। আর আপনারা যদি শীতকালে লাগান তাহলে এর রেজাল্ট আপনারা ঠিক বুঝতে পারবেন। তো দামি দামি প্রোডাক্টস কিনে কোনো লাভ নেই, এই ছোটোখাটো প্রোডাক্টসগুলোই আপনারা ঘরে ট্রাই করতে পারবেন। আর পয়সা বাজেটে হয়, আর এই জিনিসগুলো খুব ভালোও হয়।
না বন্ধু, এই জিনিসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এটা হলো রেক্সোনা ডিওডেন্স। তো এটা সত্যি খুব কাজ করে, এটা আমি নিজের রেজাল্ট পেয়েছি। তো এটা আমার সত্যি খুব ভালো রেজাল্ট করেছে, এই নিয়ে আমি দুটো লাগিয়েছি। আর এর স্মেলটা সত্যি কথা, এর স্মেলটা এত সুন্দর যে সিরিয়াসলি আমার যে আন্ডার আর্মে কালো কালো ডার্ক স্পট ছিল, তো এইটা লাগানোর পরে আমি দুবেলা এটা চান করেও লাগাতাম, এমনকি রাত্রে শোয়ার সময়তেও লাগাতাম। এটা লাগিয়ে সত্যি কথা খুব সুন্দর রেজাল্ট করেছে। আপনারা যারা যারা এই জিনিসটাকে ব্যবহার করেননি, তো প্লিজ আপনারা প্লিজ ব্যবহার করুন। এই নিভিয়া সফটটা দেখে আপনারা বুঝতেই পারছেন আমি এর অনেক বড় ফ্যান নিভিয়া সফটটা। তো আমি এরকম প্রোডাক্ট আমার মানে এই প্রোডাক্ট আমি অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে ব্যবহার করছি। আমার এরকম কৌটো আমার ঘরে অনেক রাখা আছে। আর এটাও এই রিসেন্টলি আমি কিনেছি নতুন একটা। তো এটা বড় কিনেছি, যতবার আমি কিনেছিলাম ছোটো ছোটো কিনেছিলাম, এবারে আমার কাছে বাজেট বেশি ছিল বলে আমি একটা বড়ই কিনে নিয়েছি। তো আমি এই ছোটোখাটো কৌটোগুলো যখন ঘরে কিছু কিছু বিউটি টিপস করি, তখন এই জিনিসগুলো আমি মুখে অ্যাপ্লাই করি বা অনেক কিছু এর মধ্যে রাখি, রেখে অ্যাপ্লাই করি। তো আজকের ভিডিওটা এইটুকুনি, টাটা।